বাধা বিপত্তি যেখানেই আসুক না কেন, তিনি বলছেন মুশকিলের মধ্যে বাস করা সেই তো আসল থাকা, গাছে যে ফল পেকে ওঠে সেই তো আসল পাকা। তুমি আস্তে আস্তে বুঝতে পারবে, অনুভব করতে পারবে, ধারণা করতে পারবে জীবনকে কেমন এবং কিভাবে পরিচালনার সঙ্গে সঙ্গে বিনির্মাণ করে তুলতে হয়। এর জন্য কি দরকার, কি প্রয়োজন, আমাদের কি কি করতে হবে। মানুষ তো জন্মায়, আর মানুষ যখন জন্মায় এবং তার জন্য বিবাহ একটা অন্যতম বিষয়। আমাদের লক্ষণকান্ত সিং খুব সুন্দর করে বলছিলেন বিবাহ একটা অন্যতম বিষয়। আর এই বিবাহ করে কি? একটা পুরুষ এবং একটা নারী বিবাহ করে। এই পুরুষ এবং নারী যে বিবাহ করে, ঠাকুর বলেছিলেন কম্প্যাটেবল ম্যারেজ দরকার। শুধু প্রেম করলে হবে না, শুধু প্রেম করলে হবে না। প্রেম আমরা জানি না প্রেম কাকে বলে, প্রেম কেমন, প্রেম কি আমরা বুঝতে পারি না। ঠাকুর অনুকূল চন্দ্র বললেন প্রেমকে প্রার্থনা করো। প্রেম কিভাবে করতে হয়, প্রেম কেমন করে আমাদের আচরণের মধ্যে জীবন্ত করতে হয় সে বিজ্ঞান আমরা জানি না। আমরা ভালো লাগলো ওই প্যাশনেট ক্রেভিংস থেকে ভালোবাসলাম, ভালো লাগলো বিয়ে করলাম, কিন্তু সে বিয়ে ভালো হলো না। আমার নিজের জীবনে দেখা একটা ঘটনা বলছি। ষোলো বছর প্রেম করেছে, ষোলো বছর ষোলো বছর প্রেম করার পর ছ মাস পরে কোর্টে ডিভোর্স করেছে। হাকিম অবাক হয়ে জিজ্ঞেস করছেন, ষোলো বছর প্রেম করার পর ছ মাসের মধ্যে ডিভোর্স চাইছেন? বলতে দেখুন, পাশাপাশি তো কখনো শুইনি, রেস্টুরেন্টে, সিনেমা হলে, পার্কে গল্প করেছি, প্রেম করেছি, কিন্তু বিয়ের পরে ছ মাস যখন বালিশ নিয়ে পাশে শুয়েছি, নাক ডাকার যা শব্দ, তাকে ডাক্তার দেখিয়েছি, পালমোনোলজিস্ট দেখিয়েছি, ইএনটি দেখিয়েছি, এটা জেনেটিক্যাল ক্রনিক রোগ, এটা ইরিপেয়ারেবল, এটা ঠিক হবে না। নাক ডাকার যা শব্দ, আমি কি ওখানে শুয়েছি, সেই ঘরে শুয়েছি, গোটা বাড়ি ভূমিকম্পের মতো নাক ডাকার শব্দে কাঁপে। এর সঙ্গে যদি থাকি আমার চেহারা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে, একদিন মরে যেতে হবে, তার চেয়ে ডিভোর্স নিয়ে নেওয়া ভালো। আমরা আগে এগুলোকে বিশ্লেষণ করে কখনো দেখিনি, আগে এগুলোকে ভালো করে কখনো দেখিনি। একটা একটা ছোট কথা বলি, আমি আমি আমার কথা নয়, আমার আমার কথা নয়, এটা এটা বিখ্যাত সাহিত্যিক, বিখ্যাত লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের কথা। সঞ্জীব চট্টোপাধ্যায় একদিন বলছেন, ভালো লেখেন সঞ্জীব চট্টোপাধ্যায় সাহিত্যিক, তিনি বলছেন যে মা এবং ছেলে, ছেলে এবং মা দুজনে সুন্দর সুখের সংসার। আর এই ছেলে এবং মা বাস করছেন, সেই সেই ছেলে যখন অফিসে যায় মাকে বারবার জিজ্ঞেস করে, মা তোমার দাঁত মাজার গুঁড়াকো আছে, মা তোমার পান আছে, দোক্তা আছে, জর্দা আছে, সব জিজ্ঞেস করে যায়। মা বলে আছে বাবা, আছে আছে। বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর বৌমা আসলো। বৌমা আসার পরে এইবার ছেলেকে যখন ফুরিয়ে গেছে অফিস দিয়ে আসার, বাবা আমার পান শেষ, গুঁড়াকো শেষ, দোক্তা শেষ, এনে দেবো। যখন বাড়িতে ফেরে, এনেছি ভুলে গেছি, কালকে এনে দেবো। আবার কালকে জিজ্ঞেস করে, কালকে এনে দেবো, কালকে জিজ্ঞেস করে, কালকে এনে দেবো। এরই মধ্যে ছেলে যখন বেরোচ্ছে, হঠাৎ এই ঘরের মধ্যে থেকে সিঁড়ি দোতলায় উঠে গেছে। এখন তো সব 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 অদ্ভুত, আমরা সংক্ষিপ্ত করে ফেলেছি সব। আগে দেখা হলে বলতো নমস্কার, সুপ্রভাত, এখন আর এসব উঠে গেছে। এখন দেখা হলে হাই, ব্যাস হয়ে গেল। আমাদের সঞ্জীব বাবু বলছেন এই যুগটা হচ্ছে হাই হাই যুগ। কেন কি এখন এইটুকু জায়গার মধ্যে হাই রাইজ বিল্ডিং উঠে গেছে, একেবারে পনেরো কুড়ি ছাব্বিশ তিরিশ পঁয়ত্রিশ তলা হাই রাইজ বিল্ডিং। আগে একটা ছোট্ট ঘর, দশ বিঘে জায়গার উপরে একটা বাস্তু ফিটে ছিল, এখন ওখানে হাই রাইজ বিল্ডিং, টাওয়ার এক, টাওয়ার দুই। আগে আমি মায়েদের ঠাকুমাদের দেখেছি গরম জলে সোডা দিয়ে রিঠে দিয়ে কাপড় জামা আছড়ে আছড়ে কাচতে, এখন সে উঠে গেছে হাইটেক, সব মেশিনের মধ্যে ভরে দিয়ে ক্লিক করে সুইচে বোতাম টিপে দিলাম, সঙ্গে সঙ্গে ঘুরে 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 একদম ড্রাই হয়ে বেরিয়ে চলে গেল। আগে দেখেছি শিলনোড়ায় বাটনা বাটতে দেখেছি, এখন আর ওসব নেই। হঠাৎ করে সুইচ অন করলাম, ভুর করে ঘুরলো, সঙ্গে সঙ্গে তৈরি টাটকা মশলা বেরিয়ে গেল, হাইটেক। এখন এখানে পুতলাম, মিঠুন চক্রবর্তীর ডায়লগ, মারবো এখানে লাশ পড়বো শ্মশানে, ঠিক পুঁতবে এখানে জন্মাবে ওখানে। এখন এখানে পুতলাম, ওই দিকে ওখানে মুরগির বাচ্চা বিক্রি করে দিলাম। হাইব্রিড, যা খাবেন, এত বড় কপি, এত বড় ফুল, এইটুকু বাচ্চা থেকে এত বড় বাচ্চা, সব হাইব্রিড। আর দেখা হলো এখন সুপ্রভাত নমস্কার, উঠে গিয়ে হাই হয়ে গেছে। বর যখন বাড়ি থেকে বেরোচ্ছে তখন গিন্নি ওপরের ব্যালকনি থেকে ম্যাজিনাইন ফোর থেকে হাই। অপর্ণার নাম আমরা করে দিয়েছি অ্যাপস। বিরাট কোহলি এবং অনুষ্কা বিয়ের পর আমরা বলেছি বিরুষ্কা। এখন এইরকম অদ্ভুত সব নামের সন্ধি করে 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 আমরা অদ্ভুত অদ্ভুত নাম তৈরি করে অদ্ভুত অদ্ভুত যৌগ তৈরি করে ফেলেছি। হঠাৎ গিন্নি বলল হাই, আমার একটা এর উপর হাত দিলে দেখছি তুমি আমাকে রাত্রিবেলা ডাকলে না, তোমার এই নখে লেগে এখানে খড়ি খড়ি বেরিয়ে যাচ্ছে, একটা নিভিয়া নিয়ে আসবে। সন্ধ্যেবেলা যখন গিন্নি নিভিয়া আনতে বলেছে, বাড়িতে ফিরে কর্তা বুট খুলে বলছে হাই নিভিয়া। মা এসে দাঁড়িয়ে বলছে বাবা আমার পান দোকটা গুড়াকু জর্দা, কিন্তু ভুলে গেছি। বলে সাত দিনে অষ্টমঙ্গলা থেকে বাড়িতে ফিরে বউয়ের আঁচলে ভেড়া হয়ে গেলি তুই, তুই আমার কথাটা মনে রাখলে? বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। মাকে ধরে টুলের ওপর বসিয়ে বলছে মা কিছু মনে করো না, এটা টেকনিক্যাল ফল্ট। টেকনিক্যাল ফল্ট তো হয় নাকি, কিন্তু কেবল ফল্ট হয়, টেকনিক্যাল ফল্ট হয় সেটা ইলেকট্রিকের টেলিফোনে, এখানে আবার কি টেকনিক্যাল ফল্ট? তখন মাকে বসিয়ে বলছে কি জানো মা, তুমি যখন আমাকে বলো আমি অফিস যেতে যেতে শুনি এখান দিয়ে ঢোকে আর এখান দিয়ে ফস করে বেরিয়ে যায়, আর তোমার বৌমা রাত্রিবেলা যখন শুই অফিস থেকে পরিশ্রম করে ক্লান্ত হয়ে হাই তুলে যখন বিছানায় শুই, একটা কান বালিশ দিয়ে প্যাক করা থাকে, আর বৌমা কোনো দিয়ে ড্যাশ মারে আর বলে নিভিয়া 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 এরকম করে বলে, একটা কান দিয়ে ঢোকে আর স্ট্রেট ব্রেনে গিয়ে হিট করে, ওই জন্য ওটা আর ভুলিনি, ওটা মনে থাকে, বুঝছো? একটা করে গুঁতো দিয়ে আর নিভিয়া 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 বলতে থাকে। এইরকম যদি টেকনিক্যাল ফল্ট হতে থাকে তাহলে এইরকম একটি মা আর এইরকম একটি বাবার কাছ থেকে যে সন্তান আমার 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 জীবন থেকে আমার স্ত্রীর জীবনে প্রবেশ করছে, কেমন হবে, কিরকম হতে পারে, কিরকম কিরকম হতে পারে? আমি দেখেছি বাড়িতে ঢুকছে স্বামী, বাড়িতে ঢুকছে বাবা, বাড়িতে ঢুকছে পুরুষ স্বামী বাড়িতে ঢুকছে। বাড়িতে ঢোকার সময় বাইরে ডিস্টার্ব, বাইরে অনেক রকম বিরক্ত বিব্রত বিধ্বস্ত হয়ে বাড়িতে ঢুকছে। আর বউ সারাদিন পর, সেও তো পরিশ্রম করে। অনেকে শুনেছি বউদের বাড়িতে গিয়ে বলে তোমাদের কি কাজ, হ্যাঁ সকালবেলা বেরোই রাত্রিবেলা ফিরি, ঘরের মধ্যেই তো থাকো, কি পরিশ্রম, এত কি কাজ করো? আমি অনেককে বলেছি একটা ফিতে নেবেন, বাড়ির মেয়ে বউদের দেখবেন সকালবেলা বিছানা থেকে পা মাটিতে দিয়ে চব্বিশ ঘন্টায় কতটা কিলোমিটার ঘরের মধ্যে হাঁটে একবার মেপে দেখবেন। বাড়ির মেয়েরা, বাড়ির বউরা কত কিলোমিটার হেঁটে বেড়ায়, ওই ওইটুকু ঘরের মধ্যে একবার মেপে দেখবেন। সারাদিন পরিশ্রম করার পর একটু বিশ্রাম করে ক্লান্তিতে ঘুম নেমে আসে, কর্তা এখনো বাড়িতে ফিরছে না, কর্তা না খেলে দরজা বন্ধ করতে পারছি না, খেতেও পারছি না। এইবার রাত্রিবেলা যখন ফিরলো তখন বলে এত দেরি হলো কেন, দেরি হলো কেন? গলার অবস্থা যে এরকম হয়ে গেল, বাইরের বিরক্তি নিয়ে যেই আমি ঢুকলাম, আমি ওর ঠাস ঠাস করে দু চারটে কথা বলে দিলাম, ব্যাস ব্যাডমিন্টন খেললাম। হ্যাঁ, আমি আর আমার বউ বেশ কিছুক্ষণ ব্যাডমিন্টন খেললাম। খেলার পর আমার রাগ টাগ নেমে গেল, খাওয়া দাওয়া করে শুলাম, বিছানায় শুয়ে আমি হাত দিয়ে শুনছো, ফুট করে সরে গেল। আরে শুনছো, বলে ইয়া হাত আর একটু সরে গেল। আরে শুনছো, ফাট করে ফল খেয়ে গিয়ে মনে নেই কি বলেছিল, মনে নেই কি বলেছিল, মনে নেই কি বলেছিল, ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি বলে পট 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 করে বলে গেল। হাঁ করে থাকলাম। তারপরে এই বিরক্তি রাগ যেমন সেরেব্রাল অ্যাটাক হলে ব্লাডটা ব্রেনে ক্লট করে যায়, ঠিক সেরকম ওই মনে নেই কি বলেছে, মনে নেই কি বলেছে, মনে নেই কি বলেছে, ওটা ব্লাড ক্লট করে আছে এখানে ব্রেনের মধ্যে। ওই রকম একটি ক্লটিং কন্ডিশনে আমার আমার জীবন থেকে আমার সন্তানকে সে গ্রহণ করলো, অর্জন করলো, আহরণ করলো। কেমন সন্তান হবে, কেমন কেমন সন্তান হবে? তারপরে আমি বলছি, জানেন কপাল, একটা ছোট্ট কথা বলি। আজকে যেমন এখানে প্রথম এসেছি, এই আমার জীবনে প্রথম, ঠিক এরকম আমার ঠিক মনে নেই, এই পশ্চিমবঙ্গেই কোনো একটি জায়গায় আমি গেছি, আমার ঠিক মনে নেই, একটি জায়গায় গেছি, সেখানে যখন গিয়ে এরকম সৎসঙ্গের কথা, ঠাকুর অনুকূলচন্দ্রের কথা, ভাগবত কথা হয়েছে, ওই একটা ঘরে আমি একটু টয়লেটে গিয়েছিলাম এখান থেকে এসে, ওইরকম পাশে একটা বাড়িতে নিয়ে গিয়ে একটু চা খাওয়ার জন্য নিয়ে গেছে, অনুষ্ঠান উৎসব শেষে। আমি ঘরে ঢুকে অবাক বিস্ময় তাকিয়ে দেখছি বিশাল প্রাসাদের মতো। আমি বাইরে দেখতে দেখতে ঘরের মধ্যে ঢুকলাম, এর লম্বা একটা ঘর, একটা বিশাল লাউঞ্জ, একটা দোলনা ঝুলছে ওখানে, একটা ভদ্রলোক কাপড় পরে দোলনায় দোল খাচ্ছে। আমি কাছে গিয়ে বললাম, নমস্কার, এটা বোধহয় আপনার বাড়ি? বলো হ। আপনি এতক্ষণ মাঠের মধ্যে ঠান্ডা দাঁড়ায় দাঁড়িয়ে বক্তৃতা দিতেছিলেন না? আমি হ্যাঁ হ্যাঁ। কি সব ফালতু কথা কন কেন? আমার বাড়ি ঘুরে দেখেন একটা ঠাকুর ঘর নাই, বুঝছেন? ওই ভগবান ঠাকুর ঈশ্বর দেবতা আমি মানি না, ওটা কিছু করতে পারে না। রাত্রিটা যে ভোর হইব, রাত্রিটা যে ভোর হইব, দুটো আঙুলের উপর টাকার দরকার, বুঝছেন? টাকার দরকার, সে গরিবই হোক আর বড় লোকই হোক, সকলেরই টাকার দরকার। টাকা না থাকলে কিচ্ছু নাই, বুঝছেন? ওইসব বক্তৃতার কথা দিতেছিলেন, গুরু ধম্ম দীক্ষা এইসব কি করতেছিলেন? আর ঠিক বলেছেন, একদম ঠিক। আমার আমার আপনার আমার নিচে গ্যারাজটা দেখছেন? আমি হ্যাঁ দেখেছি। নাকামিচি গাড়ি আনছি। আমি হ্যাঁ বাংলাদেশে দেখেছি, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এখনো নাকামিচি আমি দেখিনি। হ্যাঁ আমার আছে, আমি বুক করছি। আমার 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 গ্যারেজে দেখেন নাকামিচি আনছি, জাপানের গাড়ি, অনেক দাম। আমার একটা মাত্র পোলা, হ্যাঁ রে আমি কিচ্ছু করতে দেই না, আমার একটা মাত্র পোলা। আমি যেমন দোল খাইতেছি না, আমার পোলাও এই দোলনায় বসা ঠ্যাঙের ওপর ঠ্যাং তুইলা দোল খাইতে খাইতে দোল খাইতে খাইতে জীবনটা পার করে দেবো, বুঝছেন? টাকা থাকলে কিচ্ছু অভাব নেই, আমি যে রাইখা যাইবো না, আমার পোলা তার পোলা তার পোলা বসে বসে খাইয়া জীবন পার করে দেবো, ঠিক? কিচ্ছু অসুবিধে নেই। আমার গুরুদেব এই কথা বলেছেন, অভাবে পরিশ্রান্ত মন ধর্ম অথবা ব্রহ্মকে জিজ্ঞাসা করে। একটা ভরা কাপের মধ্যে যদি কেটলি থেকে জল দেন উপচে পড়ে যাবে, সুতরাং যখন খালি থাকবে তখনই ভরা যাবে। আপনার প্রয়োজন না থাকলে আপনি কেন শুনবেন? হ্যাঁ যান, মিষ্টি মিষ্টি চাটা খাইয়া রওনা হন, চলে গেল। তারপরে বোধ হয় বছর কুড়ি পঁচিশ কি তিরিশ বছর বাদে সেই একই জায়গায় আবার গেছি, সেই বাড়িতেই আবার চা খাওয়ার নিমন্ত্রণ, গিয়ে দিকে দোলনা নেই। আলম ভদ্রলোক কোথায় গেলেন? বলে খুব অসুস্থ, পাশের ঘরে। আগের কথাটা ছিল কি বিরাট ভলিউমে, পরে যখন গিয়ে বেডে দেখা করছি, চৌকিতে শুয়ে আছে খাটে, আর নমস্কার, আবার বহু বছর বাদে আপনার সাক্ষাৎ। এইবার গলার অবস্থা যা, আপনি আইসেন, নমস্কার। হ্যাঁ আপনার গলা এরকম হলে কেন? প্রেশার কি প্রেশার সুগার। আমার শালির পোলারা বড় বড় রসগোল্লা নিয়ে আমার মেশো এরকম করে দেখায়, আর আমার একটা দিয়ে বলেন না না, ওরা আমার সামনে চাবায়া চাবায়া খায়। আর নার্স রাখছি, নার্স আমার এখানে সুই ফোটায়, বলে আপনার মিষ্টি খাওয়া বারণ। হালার বেটার আসো, আমারই টাকা আমারই সামনে ঘুরে ঘুরে খায়। আর আপনার সে ছেলে কি দোল খেয়ে খেয়ে জীবন পার করে আপনার কইছিলাম? হ্যাঁ আমাকে বলেছিলেন তো, আর কইবেন না। এক লক্ষ মাইয়া দেখছি, তিন লক্ষ টাকা খরচা করে আমার বউ মানে হেয়ার মা মানে বৌমার শাশুড়ি মোটর থেকে যখন নামায় না, সে নাকামিচি, হ নাকামিচি, ওই নাকামিচি থেকে যখন নামায় না এরকম করে বরণ কইরা ডাবরের এক নম্বর মধ্যে কানের মধ্যে ঢাইলা দিয়া কইছিল, বৌমা সংসার বইলা কথা, মধু মধু শূন্য সব, হ্যাঁ দাঁতের মধ্যে মধু ঢাইলে দিয়া কইছিল, বৌমা সংসার বইলা কথা, বুড়ার বুড়ি একমাত্র বোনের একমাত্র বউ তুমি, চুপা কইব না, সহ্য করতে পারবো না। আর নিশ্চয়ই সে আর কইবেন না, মার্বেলের ওপরে কাঁসা থালা উপর থেকে পড়লে যেমন খ্যান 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 শব্দ হয়, সাত দিনের মধ্যে বউ একবার পাগল কইরা দিছে, প্রেশার সুগার, ওইখানে একটা ফ্যালেট কিনা আলাদা কইরা দিছি। অসুবিধা কি, আপনার তো প্রচুর টাকা, টাকা দিয়ে আর একটা ছেলে আর একটা বৌমা তৈরি করে নিন, আর কি করবো, ভাগ্য খারাপ। ঠাকুর অনুকূল চন্দ্রকে বিশ্বাস করতেন না। ঠাকুর অনুকূল চন্দ্র খুব দৃপ্ত দৃঢ় ঋজুতার সঙ্গে বলতেন, ভাগ্য বলতেই আমি বুঝি টাইম স্পেস অ্যান্ড সার্কামস্টেন্সেস। এই টাইম স্পেস এবং সার্কামস্টেন্সেস।
যে যত রেশনালি ইমপ্লিমেন্ট করতে পারে সে ভাগ্যকে তেমন করে নিয়ন্ত্রণ করতে পারে। যে সময় যে কাজ যেমন যেভাবে যা করা প্রয়োজন, সেই কম্পোজিশন, সেই সলিউশন, সেই যদি না করতে পারি আমি, তাহলে সময় আমার কাছে বসে থাকবে না, সময় আমার জন্য অপেক্ষা করবে না, জীবন আমার জন্য অপেক্ষা করবে না। তাই ঠাকুর বারবার বলতেন, দীক্ষা কথাটার মধ্যেই আছে দয় দীর্ঘ খেয়ে হসন্ত। আপনারা অভিধান খুলে দেখবেন, জ্ঞানেন্দ্র মোহন দাসের ডিকশনারি খুলে দেখবেন, অ্যাক্টিভেট করা, ইমপ্লিমেন্ট করা, এক্সিকিউট করা। আমি আমার জীবনে কি অ্যাক্টিভেট করব, আমি আমার জীবনে কি এক্সিকিউট করব। অনেক রাত্রি হচ্ছে, আবার ফিরবো। আমি খুব দ্রুত উপসংহার পর্বে আমার কথাকে ফিরিয়ে নিয়ে আসছি। কি করব? এই যে এত মানুষের সম্মেলন, এত মানুষের আয়োজন, এত মানুষের এত মানুষের সান্নিধ্য সামীপ্যে এতক্ষণ কথা বলছি, আপনারাও অনেকক্ষণ বসে আছেন। আমরা এখান থেকে যখন বাড়িতে ফিরবো, আর যদি তাজমহল থেকে আগ্রা থেকে ফিরে একটা রেপ্লিকাকে নিয়ে যাই, যদি রাজস্থানের জয়সলমীর থেকে ফিরে গিয়ে একটা পাথর নিয়ে যাই, জয়সলমীরের পাথর বিখ্যাত। আজকে এই এইখান থেকে এই অনুষ্ঠানের ভাগবত সম্মেলন থেকে যখন বাড়িতে ফিরবো, কি নিয়ে যাব, কি দেখাবো যে আমি ওখানে গিয়েছিলাম, কি নিয়ে এসেছি? আমি একটা কথা বলি, আমার কথা বিশ্বাস করবেন না, প্রয়োগ করে ভেবে দেখবেন, প্রয়োগ করে ভেবে দেখবেন। আমার মনে হয় অপকার হবে না, আমার মনে হয় অকল্যাণ হবে না, আমার মনে হয় কোনো ক্ষতি হবে না। আমি আমি বাড়িতে ফিরে গিয়ে আমার বউকে, আমার ছেলেদেরকে আমি বলতে পারি নেক্সট ডে, অর্থাৎ আগামীকাল সকালবেলায়, বেটার লেট দ্যান নেভার, আগামীকাল সকালবেলায় ভগবানের মেল আইডি আমি জানি না, ঈশ্বরের মোবাইল নাম্বার আমার জানা নেই, কিন্তু আমি খুব ভালো করে জানি এই ভদ্রলোক আমার বাবা, আমি খুব ভালো করে জানি এই ভদ্রমহিলা আমার মা। শ্রীরামকৃষ্ণকে দিয়ে শুরু করেছিলাম, উনি বলেছেন, জানো গো মথুর বাবু, জানো গো সেজবাবু, বলি তুমি কখনো বিলেত গিয়েছো? বলে না। বন্ধুরা বন্ধুরা আমাকে বিলেত থেকে চিঠি লেখে, ও বন্ধুরা বলে তুমি বিশ্বাস করো, তাই না মধু, তাই না সেজবাবু? নিজে কখনো বিলেত যাওনি, বন্ধুর কথা বিশ্বাস করো, তাই না সেজবাবু? হ্যাঁ, বন্ধুরা গেছে, বন্ধুরা চিঠি লেখে, তাই বিশ্বাস করি। জানো সেজবাবু, জানো জন্মের পর একটা লোককে দেখিয়ে মা বললে এ হচ্ছে গা তোর বাপ, একটা দামড়া ছেলেকে দেখিয়ে বললে এ হচ্ছে গিয়ে তোর দাদা, একটা ধিঙ্গি মেয়েকে দেখিয়ে বলে এ হলো গিয়ে তোর দিদি। শালা আজম্ম লোকটাকে বাপ, ওকে দাদা আর ওকে দিদি বলে মেনে আসলাম। কেন বলো দেখিনি? মা বলেছে, মা মা বলেছে। এই মাকে আমি চিনি, দশ মাস দশ দিন অনেক অনেক শারীরিক মানসিক প্রতিকূলতাকে অতিক্রম করে মা আমাকে প্রসব করেছেন পৃথিবীর মাটিতে। আমি একে চিনি, আমি একে জানি। আমার মা কোন বিশ্ববিদ্যালয়ের ডক্টরেট করে জানেননি আমার কখন পেট ব্যথা করছে, কখন খিদে পেয়েছে। এখানে যত মা বসে আছেন কেউ কোনো কোচিং থেকে শেখেননি, মেডিকেল থেকে পড়েননি। সন্তান কখন খিদে পাচ্ছে, কখন ঘুম পাচ্ছে, কখন পেচ্ছাপ করছে, ওই বয়সে সব মা বুঝতে পেরেছেন। কি করে বুঝতে পেরেছেন, কেমন করে বুঝতে পেরেছেন? টান দিয়ে, প্রাণ দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে বুঝতে পেরেছেন যে আমার ছেলে এটা করে ফেলেছে।
আমি আমাকে জিজ্ঞেস করুন, আর তুমি কি বলতে পারো তোমার মা এখন কি করছে, তোমার বাবা এখন কি ভাবছে? আমি বলবো জাস্ট আ মিনিট, মোবাইলটা বার করে, মা তুমি কি করছো? মা কিন্তু মোবাইল দেখে বলেনি বাবা তুমি মুতেছো, বাবা তোমার খিদে পেয়েছে, বাবা তুমি পেশাব করেছো, তোমার তোমার কি পায়খানা করেছো? মা কিন্তু একবারও মোবাইল বা ফোনে জিজ্ঞেস করেনি। মা প্রাণ দিয়ে বুঝতে পেরেছিল আমার মা কি করছে, আমাকে মোবাইলে জানতে হবে। আমি কিন্তু প্রাণ দিয়ে বুঝতে পারি না। আমি এত বিদ্যা অর্জন করার পরও how to survive, কেমন করে বিদ্যমানতাকে টিকিয়ে রাখতে হয়, এই বিজ্ঞানটা আমি অর্জনে আহরণ করতে পারিনি। তাই আমি বলি আগামীকাল সকালবেলায় আমি আমি বলতে পারি তুমি তোমার তোমার মাকে একটা প্রণাম করো। হ্যাঁ, মাকে কেন কেন কেন? এই মা এই মা হচ্ছে তোমার প্রথম বাড়ি। পৃথিবীতে আসার আগে এই মেয়েটা হচ্ছে তোমার প্রথম বাসগৃহ। তুমি প্রথম এখানে বাস করেছিলে, দশ মাস দশ দিন তোমাকে এখানে রেখেছিল। এই মা যদি তোমাকে আশ্রয় না দিত, বড় না করতো, প্রসব না করতো, একটু একটু করে দু পায়ের উপরে সোজা রেডু টান টান করে দাঁড় করিয়ে না দিত, তাহলে জগৎ, জীবন, পরিবার, পরিবেশ, প্রকৃতি সম্পর্কে তুমি কোনো জ্ঞান আহরণ করতে পারতে না।